হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নিউ এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর Original China ব্যাগের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ব্যাগ অনেক বেশি সুন্দর থাকবে। আর ব্যাগের ভিডিও দেওয়ার জন্য তো সবাই একদম মাথা নষ্ট করে দিচ্ছে, তাই আমি তাড়াতাড়ি সব থেকে চলে আসছি আপনাদেরকে ব্যাগের কালেকশনগুলো দেওয়ার জন্য। এই ব্যাগগুলো এত বেশি রানিং, নৌকা ডিজাইনের ব্যাগগুলা, এগুলা হাতে নিলে হাতের লুকই চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আপনি দেখেন কি পরিমাণে এক্সক্লুসিভ Original China ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের সাথে আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1750 টাকা এই ব্যাগগুলা। এগুলো কিন্তু আরো অনেক বেশি হাই প্রাইসে সেল করা হয়। এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি দেখেন হাতে নিলে কি পরিমাণে স্ট্যান্ডার্ড লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিডিয়াম সাইজের মধ্যে পাচ্ছেন, স্ক্রিনশটটা নেবেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই খুবই এক্সক্লুসিভ, জাস্ট আপনি কালারগুলা দেখেন, একটা থেকে একটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ব্যাগ এক পিস করে থাকবে। 100% শিওর হয়ে অর্ডারটা ডান করবেন, কারণ দেখা যায় কি এগুলো একবার স্টক আউট হয়ে গেলে পরবর্তীতে এই ব্যাগগুলো কিন্তু আর ইয়া করা যায় না। এগুলা দেখেন আপনি, এখানে আপনি কি সুন্দর করে এই ভেলটাও পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ এই ব্যাগগুলা। এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, দু তিনটা করে কালার পাবেন। এগুলো কিন্তু আমাদের প্রচুর রানিং। এটা আপনি দুইভাবে নিতে পারবেন, এই যে লং বেল্টও নিতে পারবেন, এটা লং বেল্ট আছে। আল্লাহ, আমি সাথে সাথে প্রাইসটা বলে দিব আপনাদেরকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা ডান করবেন। এক পিস করে অ্যাভেলেবেল আছে, একটু আর্লি কনফার্ম করতে হবে। আমি আবারও বলছি, একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা নাও তো, এই যে এই যে দেখেন, এটা চাইলে আপনি এভাবেও নিতে পারবেন। খুবই স্টাইলিশ ব্যাগটা, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। সেই সাথে হচ্ছে আপনি লং বেল্ট দিয়ে চাইলে এই ব্যাগটা ঝুলিয়েও নিতে পারবেন, এত বেশি সুন্দর। সে সাথে চাইলে বেলগুলো ঢুকিয়েও কিন্তু আপনি চাইলে এইভাবে ব্যাগটা নিতে পারবেন। মাশাআল্লাহ, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, একটা থেকে একটা ফাটাফাটি সুন্দর কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এটার সাথে কিন্তু আপনি লং বেল্টও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই রানিং ব্যাগগুলা। এটার মধ্যে আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু আর্লি কনফার্ম করতে হবে যাতে করে স্টক আউট হওয়ার আগে যাতে আপনাদের পছন্দের ব্যাগগুলো আপনারা নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন কি সুন্দর, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা প্রিটি, জাস্ট ওয়াও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এইটা দেখেন, এটা কিন্তু আমাদের এর আগে অনেকগুলা সেল হয়েছে, মাত্র 1750 টাকা। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এভাবেও নিতে পারবেন, লং বেল দিয়ে কিন্তু ঝুলিও নিতে পারবেন। অনেক বেশি প্রিটি, প্রচুর পরিমাণে স্পেস থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর স্পেস থাকবে। আর আমার কাছ থেকে যারা Original China bag নিয়েছেন আপনারা তো জানেন কি পরিমাণে কোয়ালিটিফুল ব্যাগগুলো থাকে। এই যে এটা আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগগুলো চলে আসছে। আপনি চাইলে এভাবে হাতের মধ্যে ঝুলিয়েও নিতে পারবেন, সেই সাথে লং বেল্ট দিয়েও নিতে পারবেন, মাত্র 1750 টাকা। এটার জন্য কত কাস্টমার আমাদেরকে বকা দিয়ে চলে গেছে যে আপনাদের থাকে না কেন, যেটা পছন্দ করি সেটা থাকে না, যেটা পছন্দ করি সেটা থাকে না। মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা দিয়ে পেয়ে যাবেন। এত সুন্দর এই ব্যাগটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লং বেল্ট দিয়েও কিন্তু ঝুলিয়ে নিতে পারবেন। আমি একটু আর্লি দেখাচ্ছি কারণ আমাদের আরো অনেকগুলা ব্যাগ আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1950 টাকা। দেখেন কি চমৎকার ব্যাগটা, কি চমৎকার, খুবই খুবই এক্সক্লুসিভ, খুবই স্টাইলিশ মাশাআল্লাহ। অরিজিনাল চাইনা ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সেই সাথে এখন যেটা দেখাবো এটার মধ্যে কিন্তু প্রচুর ইয়া থাকবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে এই ফিতাটা থাকবে, এই ফিতাটা এখানে থাকবে। আমি এখানে এটা বেঁধে দিই, তখন দেখা যাবে এটা আরো বেশি সুন্দর লাগবে। এই যে এটা ফিতাটা দেখেন কি স্টাইলিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে আরেকটা থাকবে, দেখেন এত সুন্দর ব্যাগ, এত রিজনেবলের মধ্যে আর এত সফট, খুবই খুবই সফট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র 1900 টাকা। এই যে নিলেই অন্যরকম শান্তি লাগবে হাতের মধ্যে, মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। এইটা দেখেন মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। এটা এত সুন্দর, এত কিউট, দেখেন কি সুন্দর করে এভাবে কাপড় কাপড় বিভিন্ন রকমের কিন্তু ইয়ে আছে। এখানে চাবির মতো এটা ঘোরাবেন, এটা এরপরে খুলবেন, দেখেন কি চমৎকার। এখানে কিন্তু লং বেল্টও আছে, আপনি লং বেল্ট দিয়েও কিন্তু ব্যাগগুলো ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1900 টাকা। ওকে, খুবই চমৎকার, খুবই নাইস। ওকে, স্ক্রিনশট ডান। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। একটা পার্টি ব্যাগ দেখাচ্ছি, এগুলো আমাদের একদমই রানিং ডিজাইন। দেখেন কি চমৎকার পার্টি ব্যাগটা। কোনো একটা পার্টিতে যদি এই ব্যাগটা নিয়ে যান, আর হোয়াইট মানে হচ্ছে সব ড্রেসের সাথে ম্যাচিং, সব শাড়ির সাথে ম্যাচিং। হোয়াইট মানে হচ্ছে এটা, আপনি হোয়াইট দিয়ে কিন্তু সবকিছু মন জয় করে ফেলতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1900 টাকা দিয়ে এই ব্যাগ। একটা পার্টি ব্যাগই 3000 প্লাস থাকে, সেখানে একদমই রিজনেবলের মধ্যে আপনারা Farhana's Fashion কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন মিডিয়াম সাইজের এই ব্যাগটা দেখেন, এত সুন্দর ব্যাগটা যেটা বলার বাহিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যেখানে চাবির মতো ঘোরাবেন, এরপর তুলবেন, ভিতরে তিনটা স্পেস, 1 2 3, দেখেন ভিতরে তিনটা স্পেসের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটা কালার এটা। যার ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন, কারণ ব্যাগ আসলেই সোল্ড আউট, আসলেই সোল্ড আউট হয়ে যায়। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 2100 টাকা দিয়ে। এত রিজনেবলের মধ্যে কোথাও পসিবল না, একমাত্র ফারহানাস ফ্যাশনে পসিবল। আমরা খুবই রিজনেবলের মধ্যে অরিজিনাল চাইনা ব্যাগগুলো দিয়ে থাকি। এটা আরেকটা কালার, এটা তো খুবই সুন্দর। এরকম ব্যাগগুলো এত ভালো লাগে, মেয়েরা তো ব্যাগের পাগল থাকে। ভিতরে প্রচুর স্পেস থাকবে, দেখেন কত বড় স্পেস, লং বেল্ট থাকবে। এটার প্রাইসটা থাকবে মাত্র মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র 2500 টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, ব্ল্যাক কালার, দেখেন কি চমৎকার, মাত্র 2500 টাকা দিয়ে পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। ওকে, আর একটা ব্যাগ দেখাচ্ছি, মাত্র 2100 টাকা দিয়ে পাবেন এই ব্যাগটা। এটা খুবই সুন্দর, এরকম একটা ব্যাগ কিন্তু আমার ছিল, দেখেন নিলে অন্যরকম ভালো লাগে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। এই ব্যাগটা আপনারা একদমই পানির দামে পাবেন, একদমই পানির দামে। বড় সাইজের এই ব্যাগটা একদম পানির দামে পাবেন মাত্র 2300 টাকা দিয়ে, মাত্র 2300 টাকা দিয়ে ব্যাগটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এত সুন্দর, হাতে নিলে অন্যরকম ভালো লাগবে। দেখা যায় কি একটু বড় সাইজের ব্যাগগুলো সবাই নিতে পছন্দ করে। এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এটা হচ্ছে একটু মানে প্রথমে যেটা 2100 টাকা দেখিয়েছিলাম ওটা থেকে একটু বড় সাইজের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। খুবই প্রিটি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।